আমাকে আমার চেম্বারে বসা থেকে চমকে উঠে দাঁড়াতে হলো আমার ভালোবাসার মানুষ স্বপ্নাকে দেখে। দীর্ঘ পাঁচ বছর পর আমার এক্স গার্লফ্রেন্ড স্বপ্না ও তার বর্তমান স্বামী আমার চেম্বারে এসেছে। আমাকে দেখেই স্বপ্না চোখ নামিয়ে ফেললো। তার হাজব্যান্ডকে বলল, এখান থেকে চলো, অন্য কোনো উকিলের কাছে যাব। স্বপ্নার হাজবেন্ড ভদ্রলোক বলল, আমার বন্ধু সুজন এই উকিলের কাছে যখন পাঠিয়েছে তখন এখানেই সমাধান করে যাব। তারা দুজন আমার সামনে চেয়ারে বসলো, আমিও বসলাম। যাকে আমার প্রাণ মনে করতাম, যে আমাকে ছেড়ে অন্যের হাত ধরেছিল, সেই মানুষটি আমার সামনে বসে আছে আমার কাঠগড়ায়। আমার কাছে এসেছে তাদের দুজনের সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য। স্বপ্না আমার সামনে বসে এক মুহূর্তের জন্য মাথা তুলে আমার দিকে তাকানোর সাহস পাচ্ছে না সে। তার স্বামী তুহিনের চোখ আবছা আবছা ভেজা, তাই স্পষ্ট বোঝা যাচ্ছে। পণ্যে তার একটা সাধারণ পোশাক, দেখে মনে হচ্ছে না এত বড় লোক, কিন্তু এক সময় তার প্রচুর অর্থ ছিল। মনে পড়ে গেল সেই দিনটার কথা, যেদিন স্বপ্না এই অর্থের মায়ে আমাকে ছেড়ে ধরেছিল এই তুহিন খানের হাত। আমরা ডিভোর্স চাই। তুহিনের কথায় আমার ধ্যান ভাঙল। ও ডিভোর্স, কিন্তু কেন? এই কেনটা শুনলে আপনি অবাক হবেন না উকিল সাহেব, কারণ এটা একটা সচরাচর ঘটনা। অভাব যখন দরজায় আসে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। মাথা নিচু করে তুহিনের কথা জবাব দিল স্বপ্না। কাউকে দোষারোপ করার আগে নিজের দোষটা দেখে নেওয়া উচিত। এক কথায় দু কথায় দুজনের মধ্যে তর্ক বেঁধে গেল। আমার মনে পড়ে গেল সেদিনের কথা। তোমার ফোনটা গতকাল রাতে বিজি ছিল। আমার কথা শুনে স্বপ্না কিছুটা থতমত খেয়ে বলল, কি কি বলছো তুমি? আমার ফোনের সমস্যা সেজন্য বন্ধ হয়ে যায়, আবার একা একা চালু হয়। দেখো স্বপ্না, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে না। তোমার সমস্যাটা কি সেটা আমাকে বলো। কার সাথে রাত জেগে কথা বলো? উল্টাপাল্টা কথা একবারও বলবে না। আমি কারোর সাথে কথা বলি না। আমার মোবাইলের সমস্যা। কতবার বলেছি একটা মোবাইল কিনে দাও, তা তো কিনে দেওয়ার কোনো নাম নেই। উল্টো আমাকে দোষারোপ করছো। আমি তোমাকে দোষারোপ করছি না, তুমি যেটা করছো সেটা বলছি। তুমি ইদানিংকাল আমাকে বেশি সন্দেহ করো। তুমি নিজের দোষটা লুকাতে কি আমার উপর দোষারোপ করছো? আগে নিজের দোষটা দেখার চেষ্টা করো। আমি দুজনের ঝগড়া দেখে দীর্ঘশ্বাস ছেড়ে একটা ধমক দিয়ে তাদের ঝগড়া থামালাম। তুহিন বলল, আপনি তো দেখলেন অযথা অকারণে আমার সাথে কি ধরনের ব্যবহার করে। আমি ব্যবসায় লস খাওয়ার পর থেকে আমার সাথে এমন দুর্ব্যবহার নিত্যদিনের রুটিন হয়ে গেছে। স্বপ্ন এবার উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, একদম উল্টাপাল্টা কথা বলবে না। উকিলের কাছে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করবে না। তুমি পরকীয়া আসক্ত, সেই মেয়েকে বাড়ি গাড়ি সবকিছু দিয়ে দিয়েছো, ব্যবসায় লস দেখিয়ে এখন আমার সাথে নাটক করছো। আমি সব বুঝি, তুমি ওই মেয়েকে বিয়ে করার জন্যই আজ আমাকে ডিভোর্স দিতে এসেছো। ঠিক আছে, আমি তোমাকে ডিভোর্স দিব না। তুমি কি ঠিকভাবে আমার সংসার করবে? অসম্ভব। তোমার মতো চরিত্রহীন পুরুষের সাথে আমি সংসার করব না। আমি আবারও অবাক হলাম স্বপ্নার দিকে তাকিয়ে স্বপ্নার কথা শুনে। ঠিক পাঁচ বছর আগে এভাবেই গিরগিটির মতো রং বদল করত স্বপ্না, আজও সেই আগের মতোই আছে। স্বপ্নার মা নূরজাহান বেগম দরজা খুলে দিল। আমি বাসার ভেতরে ঢুকে সালাম দিয়ে জানতে চাইলাম, স্বপ্না কি বাসায় আছে? নূরজাহান বেগম উল্টো আমার কাছে জানতে চাইল, তুমি কে? আমি আমতা আমতা করে বললাম, আমি স্বপ্নার বয়ফ্রেন্ড, একটু স্বপ্নাকে ডেকে দিবেন? তুমি স্বপ্নার বয়ফ্রেন্ড? তোমাকে তো আগে কখনো দেখিনি, আর স্বপ্না তো কখনো আমাকে তোমার বিষয়ে কিছু বলেনি। আপনার কাছে কেন বলেনি আমি জানি না, তবে স্বপ্নার সাথে আমার দু বছরের সম্পর্ক। এমন সময় স্বপ্না বাসার ভেতর থেকে দৌড়ে এসে ওর মায়ের পাশে দাঁড়িয়ে বলল, আপনি কে? স্বপ্নার কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম।
তুমি এসব কি বলছো? আমি জানতে চাইছি আপনি কে? স্বপ্না, তুমি আমাকে চিনতে পারছো না? আশ্চর্য ব্যাপার, চিনতে পারলে তো আর প্রশ্ন করতাম না। এসব কি হচ্ছে স্বপ্না? এই ছেলেটা বলছে ও তোমার বয়ফ্রেন্ড, আর তুমি ওকে চিনতে পারছো না? না মা, আমি ওকে সত্যি চিনতে পারছি না। এই ছেলে, স্বপ্না তো তোমাকে চেনে না, তাহলে তুমি মিথ্যা কথা কেন বললে? আমি কি বলবো বুঝতে পারছিলাম না। ফ্যাল ফ্যাল করে স্বপ্নার দিকে তাকিয়েছিলাম। আজও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখছি আর শুনছি স্বপ্নার সেই মিথ্যা বলার গিরগিটির মতো রং বদলের দৃশ্য। তুহিন আমাকে বলল, আমি তো ওর সাথে সংসার করতে চাইছি, কিন্তু ও আমাকে মিথ্যা দোষারোপ করছে। ও মুহূর্তের মধ্যে রং বদল করতে পারে। আপনি কিছু একটা করুন উকিল সাহেব, উনি আপনাকে চরিত্রহীন বলছে। সত্যি কি আপনি চরিত্র খারাপ করার মতো কিছু করেছেন? পাঁচ বছর আগে করেছিলাম, যখন আমার অর্থ, বিত্ত, ধন সম্পদ ছিল। স্ত্রীকে ডিভোর্স দিয়ে দূর দূর করে আমার বাসা থেকে তাড়িয়ে দিয়েছিলাম শুধু ওর মায়াজালে পড়ে। আর আজও আমাকে চরিত্রহীন বলছে, কিন্তু সত্য কথা হলো ও নিজেই একজন চরিত্রহীনা। খবরদার, মুখ সামলে কথা বলবে। কিসের মুখ সামলে কথা বলবো? আমার অজান্তেই পাঁচটা বছরে কতজন বয়ফ্রেন্ড তোমার হয়েছে, কতজনের সাথে তুমি রাত কাটিয়েছ, তার হিসাব হয়তো তুমিও জানো না। তুহিন, আবারও বলছি, একটা উল্টাপাল্টা কথা বলবে না, তাহলে কিন্তু আমি তোমার নামে মামলা করতে বাধ্য হব। করো মামলা, বারবার মামলার ভয় দেখানোর চেয়ে মামলা করো। সারাটা জীবন যেন আমি জেলের ঘানি টানি, তবু তোমার দুর্ব্যবহার আমার সহ্য হয় না। আবারও দুজন তর্কে জড়ালো। আমার মনে পড়ে গেল জেলার মামলার কথা। আমি পেছন থেকে বারবার স্বপ্নাকে ডাকছি, কিন্তু স্বপ্না আমার ডাকে সাড়া দিচ্ছে না। আমি দৌড়ে গিয়ে স্বপ্নার সামনে দাঁড়ালাম। জানতে চাইলাম আমি, এসবের মানে কি? কিসবের মানে? গতকাল তোমার মায়ের সামনে তুমি আমাকে অস্বীকার করলে, দূর দূর করে বাসা থেকে তাড়িয়ে দিলে, কারণটা কি স্বপ্না? স্বপ্না স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু তোমাকে নিয়ে যদি আমি স্বপ্ন দেখি তাহলে আমার ভবিষ্যৎ অন্ধকার, আর অন্ধকারে আমি পথ চলতে ভালোবাসি না। এখন আমার সামনে থেকে সরে দাঁড়াও, তা না হলে আমি লোকজন ডাকতে বাধ্য হব। আমি তোমাকে ভালোবাসি স্বপ্না, তুমি আমাকে ভালোবাসতে, তাহলে হঠাৎ কেন এমন বদলে গেলে? কারণ এতদিন আমি বোকা ছিলাম, এখন আমি চালাক হয়েছি। বাড়তি কথা আর বলতে চাচ্ছি না। আর কোনো দিন আমাকে ডিস্টার্ব করবে না। যদি ডিস্টার্ব করো তাহলে তোমার নামে আমি মামলা করব। তোমার যদি মামলা করতে ইচ্ছা হয় তাহলে করো, কিন্তু আমাকে সত্যটা বলে যাও, কেন তুমি আমার সাথে প্রতারণা করলে? তোমার মতো গরিব ছেলের সাথে প্রেম করে আমি কি পাবো? বিয়ের পর তো তুমি আমার চাহিদা পূরণ করতে পারবে না, কিন্তু তুহিন তা পারবে। ও কোটিপতি বিজনেসম্যান, তাই তুহিনকে আমি বেছে নিয়েছি আমার জীবন সঙ্গী হিসাবে। এবার তুমি আসতে পারো, এটা কোনো দিনও হতে পারে না। তুমি এমনটা করতে পারো না। আমি অনেক কিছুই করতে পারি। গরিব মায়ের ছেলে গরিব মায়ের বুকে ফিরে যাও, তা না হলে মামলা করে জেলের ভিতর ঢুকিয়ে রাখবো বলেই আমাকে ধাক্কা দিয়ে স্বপ্না চলে গেছিল। ভাবতেই অবাক লাগছে, আজও স্বপ্না তুহিনকে ধাক্কা দিয়ে হয়তো উপরের কোনো সিঁড়িতে উঠতে চাইছে, তাই হয়তো তুহিনকেও জেলের ভয় দেখাচ্ছে। তখনও কিন্তু তর্ক বিতর্ক দুজনার মধ্যে চলছে। তুহিন এবার উত্তেজিত হয়ে আমাকে বলল, এই মুহূর্তে আপনি ডিভোর্সের ব্যবস্থা করবেন। আমি এই বেয়াদব মহিলার সাথে আর এক মিনিটও সম্পর্ক রাখতে চাই না। আমিও তোর সাথে সম্পর্ক রাখতে চাই না, কিন্তু আমার দেনমোহরের দশ লক্ষ টাকা তুই যদি আমাকে বুঝিয়ে না দিস তাহলে কিন্তু আমি তোকে ছাড়বো না। আমাকে ছাড়ার দরকার নেই, তুই আমার নামে মামলা করবি, আমি তোর মামলায় জেলে পস্তাতে রাজি, কিন্তু তোর সাথে এক ছাদের নিচে থাকতে রাজি না। এবার আমি দাঁড়িয়ে বললাম, তুহিন সাহেব, আমি আপনাদের এই বিষয়টা সমাধান করতে পারবো না। এই শহরে অনেক উকিল আছে, তাদের কারো কাছে আপনারা চলে যান, তারা হয়তো আপনাদের এই বিষয়টা সমাধান করতে পারবে। স্বপ্না বলল, আমি আগেই বলেছিলাম এখান থেকে চলে যেতে, আগে কেন বলেছিলে স্বপ্না? সেটা একটু তোমার হাজবেন্ডকে বুঝিয়ে বলো। তুহিন আমার কথায় অবাক হয়ে বলল, আপনি কি ওকে চেনেন? ওর সাথে আমার দু বছরের ভালোবাসার সম্পর্ক ছিল। কি বলছেন আপনি? ও আমার সাথে প্রতারণা করে আপনার হাত ধরেছে, কারণ আমি গরিব ছিলাম, আপনার মতো অর্থবিত্ত আমার ছিল না, কিন্তু বুক ভরা ভালোবাসা ছিল। সেই ভালোবাসা ত্যাগ করে আপনার হাত ধরেছিল। আপনি আজ নিঃস্ব হয়ে গেছেন, তা আপনাকে ছেড়ে হয়তো অন্য কারো হাত ধরবে। কিন্তু তুহিন সাহেব, আপনি কি বিশ্বাস করেন কাউকে কষ্ট দিয়ে কেউ কোনো দিন সুখী হতে পারে না? হ্যাঁ, বিশ্বাস করি। আমি আমার স্ত্রীকে কষ্ট দিয়েছি, ডিভোর্স দিয়েছি, সেই পাপের ফল আজ হাড়ে হাড়ে ভোগ করছি। আমি সুখী হতে পারিনি, আর কোনোদিন সুখী হতে পারবো না। তুমিও ভেবো না তুমি সুখী হবে। তোমার কারণে যারা যারা চোখের পানি ফেলেছে, সেই এক এক ফোঁটা পানি তোমাকে অভিশাপ দিবে, আর সেই অভিশাপে তুমি একদিন ধ্বংস হয়ে যাবে। আমি একটার পর একটা কথা বলে যাচ্ছি, কিন্তু স্বপ্না কোনো কথার উত্তর দিচ্ছে না। মাথা নিচু করে আমার কথাগুলো হজম করছে। প্রিয় দর্শক, আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন, শুধু সময়ের অপেক্ষা। সময় আপনাকে ঠিকই সেই সময়ে নিয়ে যাবে যেই সময় আপনার পাপ কর্মগুলো আপনাকে সাজা দিতে অপেক্ষা করবে, আর আপনার ভালো কর্মের ফল তাও আপনার জন্য অপেক্ষা করবে আপনাকে পুরস্কৃত করার জন্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় এইচ এম কানুন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।